শুভ সকাল বন্ধুরা। এই দেখো মায়ের লাগানো একটা ঝাল গাছের টব, এখানে ঝাল ধরেছে ছোট্ট ছোট্ট, ছোট না বেশ বড়ই হয়েছে, কয়েকটাই হয়েছে।
এখনো পাকেনি, পাকলেই তুলব।
এখনও এগুলো পাকেনি, পাকলে তুলবো। আর পাশাপাশি এই গোলাপ ফুলের গাছগুলোতে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এইটা এখনো কড়ি রয়েছে, ফুটবে। আর এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে শিউলি গাছ, শিউলি ফুল গাছ। শরৎকালে শিউলি ফুল ফোটে দুর্গা পুজোর আগে, পুজো পুজো একটা গন্ধ, তখন যখন ফুল ফুটবে দেখাবো, এখনও তো ফোটেনি। গাছটা বেশ বড় হয়েছে। এমনি মাটিতে লাগানো গাছে যেমন ফুল ফোটে তত ধরে না, তবে হয়, ফুল ভালোই হয়। আর এই যে আমাদের ড্রাগন পেকে গেছে, আজকে তুলবো। তো তুলতে এসে আরেকটাও দেখলাম, এই যে ছোট্ট একটা ফুল এসেছে আবার, কুড়ি আর কি, আর একটাও এসেছে। মা নিজের হাত দিয়ে আজকে ড্রাগনটা তুলবে। সব গাছের পরিচর্যা মা এত যত্ন করে করে, তো তাই মাই ড্রাগনটা তুললো আর কি। মা যখনই সময় পায় ছাদে এসে সব গাছ, কোন টব সরাতে হবে, কোন টবের হচ্ছে পাতা একটু হলুদ হয়ে গেছে সেটা তুলতে হবে, এই সবগুলো খুব খেয়াল করে। মা হচ্ছে গাছপালা খুব ভালোবাসে। এটা একটু বড় হয়েছে। আর বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে বেলি ফুল গাছ, গাছে কুড়ি এসেছে।